হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকালে একবার রান্না হয়ে গেছে, তোমাদের দাদার ভাতগুলো গুছিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি আবার সবজি কাটতে বসে গেছি দুপুরের রান্নার জন্য। কেন আজকে একটু বার হব, কোথায় যাচ্ছি তোমাদের তো সেটা অবশ্যই বলবো, তার জন্য কী করতে হবে, আমার ভিডিওটা দেখতে হবে। তো সকালে কিন্তু বাইরে বৃষ্টি পড়া আরম্ভ করে দিয়েছে, সকালে না ভোর থেকে বৃষ্টিটা হচ্ছে। তো ভাবছি বৃষ্টি যদি না থামে তাহলে কী করে ফাঁকায় বার হবো। তারপরে আমাদের রান্নাটা সেরে ফেলেছি, রান্নাটা সেরে সমস্ত কাজ গুছিয়ে তারপরে দুপুরের খাবারটা সকালে খেয়ে নিয়েছি, মানে দুপুরে তো আর খাবো না, ওই জন্য সকালে খেয়ে নিয়েছি। নিয়ে আমি পুরো রেডি হয়ে গেছি, যাব তিনজনে। এবারে তিনটে মানুষ এক জায়গায় হবে, তারপর তো বার হবো, ওই জন্য সময়টা আরও বেশি লাগবে, ওই জন্য একটু হাতে টাইম রেখে বাড়ি থেকে বার হচ্ছি। এখন টাইমটা কটা হবে, এই ধরো সাড়ে দশটা হবে হয়তো। তো বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টিটা থেমে রোদ উঠেছে, একদিকে বাঁচা গেল, কেন বৃষ্টিটা হলে যেতে পারতাম না। কেন ছাতাটা বাড়িতে নেই, তন্ময় স্কুলে গিয়েছে, ছাতাটাকে নিয়ে গিয়েছে। আর বিক্রম আজকে স্কুল যায়নি, ও বাড়িতে রয়েছে। বাড়িতে রয়েছে, আমার একটু সেব্বি হয়েছে, তো আমি ওকে যেতে বলেছিলাম স্কুলে, ও ইচ্ছা করেই যায়নি, বলে মা আজকে আর যাবো না, ভালো লাগছে না। তারপরে আমি বাড়ি থেকে রওনা দিয়েছি, চলে এসেছি দিদিদের বাড়ি। দিদিদের বাড়ি এসে দেখছি দিদি কিন্তু স্নানও করিনি, আর কি ড্রেসও পরিনি, রান্না করতে বসে গেছে। তারপরে স্নান করলো, ড্রেস ট্রেস পরে পুরো রেডি হয়ে গেল। আমি বাইরে অপেক্ষা করছি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি জানো তো। আর একজন কিন্তু অলরেডি হাড়োয়ায় চলে গিয়েছে, চলে গিয়ে অনেকবার ফোন করছে, না বলা ভুল হচ্ছে, ফোন করতে পারিনি, কেন ওর ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, ওই জন্য ফোন করতে পারিনি। ওই জন্য আরও বেশি টেনশন হচ্ছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে তার ঠিক নেই। তারপরে দিদির হয়ে গেল সাজগোজ, দিদিকে নিয়ে আমরা বার হয়ে গেলাম। এই রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, মানে দুই সাইডে পোলট্রির মুরগির চাষ। আর এই রাস্তাটা বেশ ভালো লাগছে, আকাশটা কিন্তু মেঘলা করেছে জানো তো। যখন আমি বাড়ি থেকে বার হয় তখন কিন্তু আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু আবার দেখছি মেঘলা, কারণ বর্ষাকালে এটাই তো হবে স্বাভাবিক, তাই না? তো ছাতা তো দুজনেই নিতে ভুলে গেছি, আমি তো নিতে পারিনি বাড়ি ছিল না বলে, কিন্তু দিদিও ভুলে গেছে। তারপরে দিদির সঙ্গে এই রাস্তাটা চলতে চলতে অনেকক্ষণ ধরে গল্প করলাম, আর এত সুন্দর লাগছে না রাস্তাটা দেখতে, মানে গরমকালে যদি এইসব রাস্তায় মানে বসে থাকা যায় না, মনে হবে না যে বাড়ি ফিরে যায়। আর এখানে কিন্তু অনেক অনেক মানে জায়গায় দেখলাম আমবাগান রয়েছে, আর আমবাগানে সব ছেলেপিলেরা মানে যে খেলা করে এখন ফোনে, কি বলে ফ্রি ফায়ার খেলা করে, মানে জায়গায় জায়গায় বসে বসে সব ফ্রি ফায়ার খেলা করছে। আর গরমের সময় তাহলে কতটা মানুষ এই আমবাগানে এসে বসে থাকে সেটা তো আমার বলতেই হবে না। অবশ্যই এই রাস্তাটায় আসেনি কোনো সময়, বুঝবো কী করে। তো পথটা শেষ আর হচ্ছে না, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর মাথার উপরে কিন্তু আকাশ বিশাল মেঘ করেছে, ডাকছে ও। ভাবছি গাড়িতে উঠে গেলে তারপরে বৃষ্টিটা আসলে খুব ভালো হয়, নাহলে আমাদের দেরিও হয়ে যাবে। যেখানে আমরা যাব বলে বাড়ি থেকে বার হয়েছি, আর যাব কিন্তু আমরা অনেকটা দূরে। তারপর ননদকে ফোন করলাম, ননদ বললো ঠিক আছে তোরা আয়, আমি হাওড়ায় রয়েছি। তারপরে আমরা হাওড়া থেকে একটা টোটো ধরে নিয়েছি, কেন ইঞ্জিন ভ্যানে উঠলে আমার তো মাথা বিশাল যন্ত্রণা করে। এখন অবশ্য মাথাটা যন্ত্রণা করে না কেন, আমি মোরিঙ্গো খাচ্ছি ওই জন্য অনেকটা সুস্থ রয়েছি। আর অটো তো আরও আওয়াজ হয়, অটো তো এই আওয়াজটা আমি মোটেই মোটেই আমি সহ্য করতে পারিনি। তারপরে চিন্তা ভাবনা করলো যে তাহলে টোটোই যাই, টোটোয় গেলে বেশ খোলামেলা জায়গাগুলো দেখতে পাবো, আর আওয়াজ নেই কোনো, বেশ ভালো লাগছিলো তখন, মানে রোদও নেই বৃষ্টিও পড়ে না, ওয়েদারটা এত সুন্দর লাগছিলো না, তার মধ্যে কিন্তু হাওয়াও ছেড়েছিল। তো রাস্তাটা এত সুন্দর, রাস্তাটা আস্তে আস্তে খুব ভালো লাগলো আমার। তারপর চলে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে জোয়ারে না কি বলে, আমি সঠিক বলতে পারছি না কেন আমার খেয়াল পড়ছে না এক্ষুনি। তারপরে এই যে এই বাড়িটায় চলে আসলাম, এইটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ের ননদের বাড়ি। উনি খুব অসুস্থ, খুব অসুস্থ, এতটাই অসুস্থ উনি হেঁটে চলে খুব একটা ভালো বেড়াতে পারছে না। আর এই যে আমার ননদ, মাসি শাশুড়ির মেয়ে, তার ননদের বাড়ি আর কি আমরা এসছি। উনি অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক টাকা খরচা করেছে, কোনো জায়গা থেকে সুস্থ হয়নি। তারপরে বলল যে তোমাদের এই মোরিঙ্গোটা আমি খেতে চাই, খেয়ে সুস্থ হতে চাই, কেন অনেক জায়গায় অনেক ভালো ভালো রেজাল্ট শুনেছি ওই জন্য। তো ওনাকে দুটো মোরিঙ্গো দেওয়া হয়েছে, উনি নিয়ে এই যে বলছে ঘটনাটা সব, যে আমি এত ডাক্তার দেখিয়েছি, এত ওষুধ খেয়েছি, খেয়ে খেয়ে পুরো একদম শেষ পর্যায়ে চলে এসছে, মানে একটা বড় রোগ ধরা পড়েছে। তো আমাদেরকে ফোন করলো, করে বলে এই মোরিঙ্গোটা খেলে কি আমি সুস্থ হব? তা আমরা বললাম অবশ্যই তুমি সুস্থ হবে, যদি খাও তবেই সুস্থ হবে, আর যদি না খাও তাহলে সুস্থ হবে না। তো উনি বিশ্বাস করে কিন্তু মানে দুটো মোরিঙ্গো নিয়েছে, একটা সকালে খাবে একটা বিকেলে খাবে। ওদের কিন্তু অবস্থাটাও কিন্তু খুব খারাপ, তবুও কিন্তু জীবনে বাঁচবে বলে কিন্তু এই রাস্তাটাই বেছে নিয়েছে। তো আমরা একটু ফোনে কথাটা তুলে নিয়েছি। তো আমরা ওখান থেকে বার হয়ে গেছি, বার হয়ে দিদির বাড়ি গিয়েছি, দিদির বাড়ি গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর তোমার দাদাভাই গেল, দাদাভাই গেলে আমরা একটু হাওড়ায় গিয়েছি। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই রেখে দিচ্ছি, টাটা।